Welcome to our YouTube channel dear student. আজকে আমরা ষাট ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করতে হয় তা এই ভিডিওটির মাধ্যমে শিখব। আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগের সহিত দেখো তাহলে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করতে আর কোনো সমস্যা হবে না। কোণকে সাধারণত দুইভাবে অঙ্কন করা হয়, চাঁদার সাহায্যে এবং পেন্সিল কম্পাসের সাহায্যে। আমরা প্রথমে চাঁদার সাহায্যে ষাট ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করতে হয় তা নিয়ে আলোচনা করব। তো চাঁদার সাহায্যে ষাট ডিগ্রি অঙ্কন করার জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্কেলের সাহায্যে আমরা একটা প্রথম সরলরেখা টানবো। এখন তোমাদের মনে হতে পারে যে আমরা যে সরলরেখাটা টানবো এটা কোন মাপ নিয়ে, কত সেমি দৈর্ঘ্যের সরলরেখা আমরা টানবো। তো এইখানে যেহেতু কোনো নির্দিষ্ট করে মাপ দেওয়া নেই, তো আমরা এইখানে যে কোনো মাপের নিজের ইচ্ছে মতো আমরা এইখানে মাপ নিতে পারি। তো আমি এইখানে এই প্রথম যেখান থেকে শুরু করলাম এখানে একটা বিন্দু দিলাম, আর আমি ছয় সেমি পর্যন্ত নেব, এই জন্য ছয় পর্যন্ত আমি বিন্দু দিলাম। এখন আমি একটা সরলরেখায় এমন করে টেনে দেব, এইভাবে কিন্তু আমি টেনে দেব। তোমরা যদি দেখো তাহলে দেখবে যে আমি কিন্তু এই সরলরেখাটার এখান থেকেই কিন্তু আমি শুরু করেছি আর এইখানে শেষ করেছি। তো যেখান থেকে আমি শুরু করেছি ওখানে একটু বড় করে বোল্ড করে দিলাম যাতে আমরা বুঝতে পাই। এখন যেহেতু আমরা চাঁদার সাহায্যে ষাট ডিগ্রি কিভাবে অঙ্কন করতে হয় সেটা শিখব, এই জন্য আমাদের চাঁদার প্রয়োজন রয়েছে। তো আমার কাছে যে চাঁদাটা রয়েছে এটা একটু বড় চাঁদা, তো তোমাদের কাছে যদি ছোট চাঁদা থাকে তো একই প্রসেস, আলাদা কোনো কিন্তু প্রসেস নেই। তোমরা যদি দেখো স্কেলের একদম বরাবর অর্থাৎ লম্বা একটা দেখো সরলরেখা টানা রয়েছে, এটাই হচ্ছে চাঁদার সরলরেখা। আর যদি দেখো এই সরলরেখার মাঝ বরাবর মিডিল পয়েন্টে এইখানে এইরকম করে ভাগ করা রয়েছে, দ্বিখণ্ডিত করা রয়েছে। এই মাঝের বিন্দুটা এখন আমরা করব যে আমরা যে সরলরেখাটা টেনেছি এই সরলরেখাটার শুরু যেখান থেকে করেছি এই চাঁদার এই মাঝের বিন্দুটা সেখানে বসাতে হবে। আমরা যে এই সরলরেখাটা টেনে নিয়েছি এই সরলরেখাটা বরাবর আমরা স্কেলের যে সরলরেখা রয়েছে এই সরলরেখা যেটা আমরা পেন দিয়ে সরলরেখা টেনেছি ওই সরলরেখাটার উপরে চাঁদার সরলরেখাটা একদম বরাবর বসাতে হবে। দেখো আমি কিভাবে বসাচ্ছি, তোমাদেরও কিন্তু এই সেমভাবেই বসাতে হবে। দেখো আমি কিন্তু যে জায়গা থেকে অর্থাৎ রেখা সরলরেখাটা শুরু করেছি সেই জায়গায় ধরেছি। দেখো তোমরা যদি ভালো করে লক্ষ্য করো একদম এইখানে মিডিল পয়েন্টে আমি বসিয়েছি। এখন আমরা যে সরলরেখাটা টেনেছি পেন দিয়ে, চাঁদার এবং পেনের সরলরেখাটা যেন একদম বরাবর হয়, কোনো কম বেশি যেন হয় না। দেখো একদম একই রকম হয়ে গেছে। এই যে সরলরেখাটার উপরে চাঁদার সরলরেখাটা আমি বসিয়েছি। এখন আমরা যেহেতু ষাট ডিগ্রি করব এই জন্য আমরা এইখানে আরেকটা জিনিস লক্ষ্য করবে, দেখবে এইখানে কিন্তু জিরো, জিরোটা কিন্তু যে সরলরেখাটা আমরা টেনেছি ওই সরলরেখাটা একদম বরাবর জিরোটা কিন্তু হবে।
তো আমরা যেহেতু ষাট ডিগ্রি অঙ্কন করব এই জন্য আমরা নিচ দিয়ে গুনে গুনে যাব। এটা হচ্ছে জিরো ডিগ্রি, দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি, ত্রিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি। তার মানে ষাট ডিগ্রি হচ্ছে এইখানটায় হচ্ছে ষাট ডিগ্রি, কি তাই তো? আমি এইখানে এরকম করে বিন্দু দিলাম। এখন আমরা কি করব, এখন এই চাঁদাটা আমরা রেখে দেব। এখন স্কেল দিয়ে এই বিন্দু আর এখানে আমরা যে শুরু করেছি এই বিন্দু আর এই বিন্দুটা আমরা একটা সরলরেখা টেনে দেব, ছেদ করে দেব। এরকম করে আমরা সরলরেখা টেনে দেব। তো সরলরেখা টেনে দেওয়ার জন্য আমরা কিন্তু এইরকম করে নিয়ে নেব, তাহলে আমাদের আর কোনো কম বেশি হবে না। এটাই হচ্ছে আমরা চাঁদার সাহায্যে এই যে কোণটা যে উৎপন্ন হলো এই কোণটাই হচ্ছে ষাট ডিগ্রি। এখন আমরা এটার নাম দিতে পারি, এটাকে এ বলতে পারি, এটা বি আর এটা হচ্ছে সি। এখন আমরা এটা কি করব, এই কোণটা লেখার নিয়ম হচ্ছে এটা হচ্ছে কোণের সাইন। আমরা এখন এইরকম করে লিখতে পারি যে সুতরাং কোণ এ বি সি সমান ষাট ডিগ্রি। এই যে কোণটা যে আমরা অঙ্কন করলাম এই কোণটা আমরা চাঁদার সাহায্যে অঙ্কন করলাম। এখন আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে কিভাবে ষাট ডিগ্রি অঙ্কন করব সেই সম্পর্কে আমরা আলোচনা করব। আমি এইখানে লিখে নিয়েছি যে পেন্সিল কম্পাসের সাহায্যে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করার নিয়ম। তো আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে যদি ষাট ডিগ্রি কোণ অঙ্কন করতে চাই তো আমাদের ঠিক একই প্রসেস। প্রসেসটা হচ্ছে প্রথমে আমরা সরলরেখা টানব। এখানে একটা জিনিস তোমাদের করতে হবে, সেটা হচ্ছে আমি যদি তোমরা যদি ভালো করে দেখো এই খাতাটার এখান থেকে হচ্ছে শুরু, তাই তো? তো একটু গ্যাপ দিয়ে আমি কিন্তু সরলরেখাটা শুরু করব, কারণ এই দিকে আমাদের অর্ধবৃত্ত অঙ্কন করতে হবে। অর্ধবৃত্ত অঙ্কন করতে হলে একটু জায়গার এই দিকে রাখতে হবে, কিন্তু বা সাইডের খাতার বা সাইডে তোমাদের একটু জায়গা রাখবে, রেখে তারপরে সরলরেখাটা অঙ্কন করবে। এখানে কোনো মাপের কথা উল্লেখ করা হয়নি, তো আমি যে কোনো মাপ একটা নিতে পারি। তো আমি আবার ছয় সেমি দূরত্বের একটা সরলরেখা আমি নিলাম। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে যে আমি এইখান থেকেই কিন্তু এই সরলরেখাটা শুরু করেছি। আমি যেখান থেকে শুরু করেছি ওইখানে একটু বোল্ড করে দিলাম, যাতে আমি বুঝতে পাই যে ওইখান থেকে আমি শুরু করেছি।
এখন আমাদের কম্পাসটা কিভাবে ব্যবহার করতে হবে, কম্পাসের সাহায্যে এখন আমাদের কিন্তু করতে হবে। যেহেতু ভিডিওটি তৈরি করছি, তোমরা যেন খুব সহজেই ভিডিওটি পরিষ্কারভাবে বুঝতে পাও, এই জন্যই কিন্তু আমি পেনটা ব্যবহার করছি। আমি যদি রুল নিতাম বা কাঠ পেন্সিল যদি ব্যবহার করতাম তখন কিন্তু পরিষ্কার বোঝা যেত না, এই জন্যই কিন্তু আমি পেন ব্যবহার করছি, কিন্তু তোমরা পেন ব্যবহার করবে না। এখন এই যে দূরত্বটা, আমি যে এই দূরত্বটা নিয়েছি অর্ধবৃত্ত অঙ্কন করার জন্য, এইরকম করে কিন্তু একটু কমও নিতে পারো, একটু বেশিও নিতে পারো। এইখানে কিন্তু কোনো নিয়ম নেই যে এত সেমি নিতে হবে। তো আমি এইখানে একটা নিজের আইডিয়া মতো আমি এইখানে যদি বা অথবা তোমরা কি করতে পারো, স্কেল দিয়ে তোমরা একটা এইরকম করে মাপ নিতে পারো যে আমি অর্ধবৃত্ত যে অঙ্কন করবো ওটা আড়াই সেমি বা দুই সেমি এরকম করে তোমরা নিতে পারো। আমি আড়াই সেমি বরাবর নিলাম, এই এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আড়াই সেমি। তো আমি এইরকম করে মাপ নিয়ে আড়াই সেমির মতো করে নিচ্ছি। এই দেখো আড়াই সেমি, আমি আড়াই সেমি যে মাপটা নিলাম এই মাপটা দিয়ে আমি অর্ধবৃত্ত কিন্তু অঙ্কন করব। কম্পাসটা যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে কম্পাসের এই যে যেটা এই জিনিসটাকে আমাদের বসাতে হবে, যে সরলরেখা যে বিন্দুটা আমরা শুরু করেছি ওইখানে কিন্তু ভালো করে বসাতে হবে, বসানোটাই আমাদের সঠিকভাবে বসাতে হবে। তারপর এরকম করে আমাদের অর্ধবৃত্ত অঙ্কন করতে হবে। আর একটা জিনিস তোমরা যদি দেখো, এইখানে আমি যে সরলরেখাটা টেনেছি এই সরলরেখাটার আমি যে অর্ধবৃত্তটা অঙ্কন করলাম, এই অর্ধবৃত্তটা এসে এই সরলরেখাটা এইখানে কিন্তু সরলরেখাটার এইখানে এসে স্পর্শ করেছে। যেখানে স্পর্শ করবে সেইখানে ধরে আমরা যে মাপটা প্রথম অর্ধবৃত্ত অঙ্কন করেছি ওই সেম মাপটাই আমরা এইখানে ধরে যে অর্ধবৃত্তটা আমরা অঙ্কন করলাম ওর উপর আবার বৃত্ত আমরা অঙ্কন করব। এরকম করে আমরা কাটবো। একবার আমরা কেটে নেওয়া মানে একবার এর উপর এখান থেকে ধরে এই পর্যন্ত আমরা যে কেটে নিলাম, এই একবার কাটা মানে হচ্ছে ষাট ডিগ্রি। তো এখান থেকে যে এইটুক যে আমরা কোণ উৎপন্ন হলো এই কোণটাই হচ্ছে ষাট ডিগ্রি। এখন আমরা কি করব, এখন এটাকে স্কেল দিয়ে দাগ দিয়ে দেব। আমরা কিভাবে দাগ দেব, এইখানে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখবে যে এই অর্ধবৃত্তটা যে অঙ্কন করেছি এই অর্ধবৃত্তটার রেখা এবং এই যে দ্বিতীয় যে বৃত্তটা অঙ্কন করলাম এই দুটো বৃত্ত মিলে এইখানে দেখো একটা বিন্দুর মতো উৎপন্ন হয়েছে। এই বিন্দু থেকে এই বিন্দু আমরা যুক্ত করে দেব। যুক্ত করার জন্য আমি এইরকম করে পেন দিয়ে এইরকম করে দেখছি, এই বিন্দু দিয়ে তাহলে যাবে, এইরকম করে আমরা সরলরেখা টেনে দেব।
এখন যদি দেখো এই যে কোণটা যে উৎপন্ন হলো, এই কোণটাই হচ্ছে ষাট ডিগ্রি কোণ। এখন আমরা এটার নাম দিতে পারি এ বি সি। এখন আমরা সুতরাং লিখতে পারি, সুতরাং কোণ এ বি সি। এখন তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই কোণটা যে ষাট ডিগ্রি, এটা আমরা বুঝবো কিভাবে যে এটা ষাট ডিগ্রি কোণ সঠিক। তো এটা বোঝার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের চাঁদার সাহায্যে দেখতে হবে এটা ষাট ডিগ্রি কিনা, বা ষাট ডিগ্রি আমরা কিভাবে বুঝবো। এই বোঝার জন্য আমরা কি করব, ওই একইভাবে তোমরা যদি দেখো আমি কিন্তু এইখানে একটা বোল্ড করে রেখেছি যে ওখান থেকে আমি শুরু করেছি, আর এইখানে যে সরলরেখাটা দেখছো এই সরলরেখাটা আর চাঁদার যে সরলরেখাটা এটা একদম বরাবর বসাতে হবে। দেখো আমি চাঁদার বরাবর বসিয়েছি। এখন যদি তোমরা দেখো এইখানে দেখবে একদম ষাট ডিগ্রি হয়ে গেছে। এই দেখো ষাটের ষাট বরাবর এই সরলরেখাটা আমরা কিন্তু টেনে দিয়েছি। তো এখন আমরা কনফার্ম যে এটা ষাট ডিগ্রি সঠিক। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্যই কিন্তু আমি এই ভিডিওগুলি তৈরি করছি। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তবেই কিন্তু আমি আরও ভালো কন্টেন্ট তোমাদের প্রোভাইড করতে পারবো।